নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের মার্চ ফর খিলাফত কর্মসূচি ঠেকাতে বায়তুল মোকাররম জাতীয় মসজিদ এলাকায় শক্ত অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। জুমার নামাজের পর মসজিদের উত্তর গেটে খিলাফত প্রতিষ্ঠার দাবিতে কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে হিজবুত তাহরির। গেল কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন জায়গায় পোস্টার টানিয়ে ও সামাজিক মাধ্যমে শুক্রবার জুমার নামাজের পর খিলাফত প্রতিষ্ঠার দাবিতে মার্চ ফর খিলাফত পালনের ঘোষণা দেয় হিজবুত তাহরির। তবে ঢাকা মহানগর পুলিশ এরই মধ্যে জানিয়েছে, হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠন, আইন অনুযায়ী তাদের যে কোনো তৎপরতা শাস্তিযোগ্য অপরাধ। তাই হিজবুত তাহরিরের যে কোনো তৎপরতা ঠেকাতে বায়তুল মোকাররম এলাকায় শক্ত অবস্থান নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। মসজিদে প্রবেশের সবগুলো গেটে পুলিশ ও গোয়েন্দা পুলিশের সদস্যরা অবস্থান নিয়েছে। মসজিদের আশপাশের পয়েন্টে র্যাব ও সেনাবাহিনীর টহল দেখা গেছে।
আতঙ্ক মনে করি ঠিক আছে, কিন্তু এখন প্রশাসন যেটা করছে ঠিকই করতেছে কাজ। প্রশাসন চেষ্টা করতেছে এগুলো প্রতিরোধ করার জন্য এবং আইন শৃঙ্খলার মানে মোট কথা অবনতি যেটা হয়েছে এটা সুশৃঙ্খলার জন্য প্রশাসন তো কাজ করতেছে। সেনাবাহিনী আসছে, র্যাব আসছে, সবাই তো নিয়ন্ত্রণের জন্য কাজ করতেছে।
আমরা মানে বর্তমানে আমরা সাধারণ জনগণ, ঠিক আছে, এগুলা মানে ভাবছিলাম না, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি শুরু হয়েছে, বর্তমানে সরকার, ঠিক আছে, তা মানে দমনে মনে হয় কষ্ট হবে সামনে ভবিষ্যতে প্রজন্মে। হ্যাঁ, আমরা তো আতঙ্কবোধ, কারণ আমরা সাধারণ জনগণ, আমরা ভালো চাই, দেখতে চাই, একটা সাধারণ ভালো বাংলাদেশ দেখতে চাই, কিন্তু এখন পরিস্থিতি যারা দেখতেছি, ঠিক আছে, আমাদের ভালো কিছু আশা করা যায় না বর্তমানে সামনে পরিস্থিতিতে।
রিক্সা চালালে ভয় লাগে, রিক্সা চালালে ভয় লাগে, বম ফেললে ভয় লাগে, এটা তো ভয় লাগে তুললে কখন করে কোন ঘড়ি পকেটে বম ফেলে, এটা তো ভয় লাগে বেশি করে।
আমরা যদি এসব শুনি দেখি তাহলে আমাদের আতঙ্ক, আমরা বাড়ি করতে বাড়িতে পারবো, গাড়ি চালাতে পারবো ঠিক মতন। আমাদের বা ছেলে মেয়ে আছে, তারা তো তাদের ভবিষ্যৎ সামনে যে এসব জানি না হয়, যে আমাদের বাংলাদেশে আমরা শান্তিভাবে থাকবার চাই, ভালোভাবে থাকবার চাই।
আচ্ছা, যারা মিছিল করার চেষ্টা করছিল আমরা তাদেরকে ডিসপার্স করেছি, আমরা সাউন্ড গ্রেনেড মেরেছি, আমরা গ্যাস গান মারছি। এরপর মারার পরে তারা হচ্ছে ডিসপার্সে চলে গেছে। এখন পরিস্থিতি একেবারে শান্ত। আমরা গলির অলিগলির ভিতরে যদি কেউ থাকে সেটাও দেখতেছি, বেশ কিছু আটক আছে, এটা আমরা পরে জানাবো, আমাদের কমিশনার স্যার জানাবে, মিডিয়া স্যার জানাবে।
তারা কি কোনো স্টেপ নিয়েছিল?
না, তারা মিছিল করার চেষ্টা করছিল, আমরা মিছিল করতে দেই নাই আর কি, মিছিলের চেষ্টা করছে।
আচ্ছা, আটকের বিষয়
পরে জানাবো, পরে জানাবো।
গত কয়েক সপ্তাহ ধরেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মার্চ ফর খিলাফত বলে একটি পদযাত্রার আয়োজন করছে হিজবুত তাহরির, যে সংগঠনটি বাংলাদেশে কিন্তু নিষিদ্ধ সংগঠন। এবং হিজবুত তাহরিরের এই প্রকাশ্যে কাজকর্ম নিয়ে বাংলাদেশের মধ্যে একাধিক সংগঠন এবং সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। এর আগে আমরা দেখেছি রংপুর এবং দিনাজপুরে সাধারণ মানুষের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছিল হিজবুরের সদস্যরা, এবং সেই জায়গা থেকেই আজকে ঢাকা পল্টনে যখন তারা এই মার্চ ফর খিলাফত শুরু করে তখনই কিন্তু তাকে বাধা দেয় পুলিশ। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সঙ্গে সংঘর্ষ তৈরি হয় এবং একটা রণক্ষেত্র চেহারা নেয়। সেখানে গ্রেনেড থেকে শুরু করে স্টান গ্রেনেড থেকে শুরু করে কাঁদানে গ্যাস ছুটতে হয় পুলিশকে হিজবুত তাহরিরের সদস্য সমর্থকদের আয়ত্তে আনতে। গতকাল হিজবুত তাহরিরের 3 সদস্যকে গ্রেপ্তারও করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
হ্যালো, হ্যাঁ একটু বলছি, আপনারা একটু গাড়ির ড্রাইভার একটু ফোন দিতে বলেন। হ্যাঁ আরিফ ভাই, এইখানে দাঁড়াবো, এই মাঝখানে দাঁড়াবো, মাঝখানে তাহলে সব পাবো আমি।